Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখুন ছোলা গাছটা কত সুন্দর তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে না? রোজ সকালে ঘুম থেকে উঠছি আর দেখছি ছোলা গাছটা একটু একটু করে। আর এখন না মানে কি একটা নেশা হয়ে গেছে, সকালবেলায় এনে এই প্রথম লাইফে আমি গাছ লাগিয়েছি বলে নাকি জানি না, তো এই ছোলা গাছটা প্রত্যেক দিন সকালে উঠে দেখবো কতটা বেড়েছে কতটা বেড়েছে। তো যাই হোক বন্ধুরা, এখান থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে দশটা দশ পনেরো। মাম্মামকে এখানে খাওয়াতে বসেছি। আজ মাম্মাম সকালে পড়তে বসেনি, তো আমার সকাল অনেক আগেই হয়েছে। তো সকালে না আসলে ভিডিও করা হয় না, এত কাজের ব্যস্ততা থাকে যে তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও হয় না। তো এখানে হাজব্যান্ড গিয়েছিল, তো ওকে বললাম যে আজকে তো বৃহস্পতিবার, তোমার ছুটির দিন, তো বাইরে থেকে জলখাবার আনো, অনেক দিন বাইরের জলখাবার খাওয়া হয় না। তো সেই জন্য আজকে বাজার যাওয়ার সঙ্গে আর ইডলি আর ধোকলা নিয়ে এসেছিলো। ইডলি ধোকলাটাই বলেছিলাম। আর চরণ কাকু এখানে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর ও নিয়ে এসেছিলো ইডলি ধোকলা। মাম্মামকে ততক্ষণে খাওয়ানো হয়ে গেছে। মাম্মাম খেয়ে উঠতে না উঠতেই ও বাজার থেকে যাওয়ার আগেই ওইটা ব্রেকফাস্টটা দিয়ে চলে গেছে, কারণ সবাই ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করবে, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো সেই জন্য আর বাবা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে, তো বাবাকে দিয়ে আমি বসে গেলাম খেতে। আর মাম্মাম ওইদিকে ফোন দেখছে। আর এখানে এখন চলে এসেছি বিছানা গোছাতে। আর আজকে মাম্মাম না পড়তে বসেনি। আসলে আজ সকাল থেকেই ও বলছে ও পিপির বাড়ি যাবে। ওর পিপি চলে যাওয়ার পর থেকে মন খারাপ পিপির দু মেয়ের জন্য, মানে ও দিদি ভাইদের জন্য। তোর বাবা ওকে প্রমিস করেছিল যে বৃহস্পতিবার ওকে নিয়ে যাবে। তো সেই জন্য গতকাল রাত্রে অনেকক্ষণ পড়েছে, প্রায় সব পড়াই কমপ্লিট করেছে আর সমস্ত কিছু গুট পেয়েছে। তো সেই জন্য আজ সকালে ও আর পড়তে বসবে না। সকালে উঠেই আমাকে প্রমিস করিয়ে নিয়েছে যে যখন ব্রাশ করায় যে মাম্মাম আজকে আমি আর পড়তে বসবো না, আজ কিন্তু আমি ব্রেকফাস্ট করে পিপির বাড়ি যাব। আর আমিও না বাধা দিইনি, সবসময় বাধা দেওয়াটা উচিত নয়। আর ওর বাবা যখন বাজার টাজার থেকে আসবে ওর বাবা ওকে নিয়ে যাবে বলেছে। ওর বাবা তাহলে কি হবে, ওর বাবা বাজার থেকে এলে এগারোটা দশ পনেরোর মধ্যে ওকে গিয়ে ছেড়ে দিলে ওর বাবা যখন এসে ব্রেকফাস্ট করবে, ফ্রেশ হবে, সমস্ত কিছু করে যখন ব্যাংকের কাজে বেরোবে, বৃহস্পতিবার দিনটা ব্যাংকের কাজে দরকার থাকে, তো সেজন্য ওকে যেতে হয়। তো ব্যাংকে যাওয়ার আগে ওকে ওদের বাড়ি থেকে পিক করে আমাকে দিয়ে দেবে। ততক্ষণে দেড়টা বেজে যাবে আর ওর পিপি ওকে স্নান করিয়ে দেবে বলেছে। তো সেই জন্য ওইভাবেই দুটো ঘন্টাও থাকতে পারবে, কারণ এসে আবার এখানে লাঞ্চ টাঞ্চ করবে। তো এরকম ভেবেই আর কি কথাটা করা হয়েছে। আর ও একটু গিয়ে খেললো, মাইন্ডটাও ফ্রেশ হলো। আর যদিও বা ওর ডান্সের ক্লাস আছে, আবার আঁকারও পরীক্ষা আছে কয়েকদিনের মধ্যে। আঁকার ম্যাডামও অনেকগুলো প্র্যাকটিসের কপি দিয়েছে, ওগুলো হচ্ছে আমরা ডাউনলোড করেছি আর কি, কপিটা বের করে নিয়েছি, বাড়িতে প্র্যাকটিস করার কথা বলেছে।
তো যাই হোক, এখন আমি চলে এসেছি তো বিছানা টিছানাগুলো তুলতে। বেবিদি তো এখনও আসেনি, বেবিদি জানি না হাজব্যান্ডের শরীর কেমন আছে, কোনো খবরও পাচ্ছি না, ফোন করছি ফোন লাগছেও না। তো চরণ কাকুই এখন ঘর ঝাঁটিয়ে মুছে দিচ্ছে। তো চরণ কাকু তো সব সারাদিনটাই থাকে, তাই জন্য এখন একটু বিছানা তুলতে বেলাও হচ্ছে। বেলা হচ্ছে বলতে সমস্ত কিছু করে মামামকে খাইয়ে খাওয়াতে খাওয়াতেই না ব্রেকফাস্টের টাইম, তো আর ব্রেকফাস্ট দেরি করে করাটা উচিত না, তো সেই জন্য আগে ব্রেকফাস্টটা করে তারপরেই আসছি বিছানা টিছানাগুলো গোছানোর জন্য। সত্যি কথা বলতে কি, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবনের সমস্ত কিছু পাল্টে যায়। রুটিন সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে রুটিন। এখন আমি কোনো কিছু কাজ করতে গেলে আগে আমাকে ভাবতে হয় যে এইটা করলে ওই সময় ওইটা ঠিকভাবে করতে পারবো তো, বা এই কাজটা এই সময় করলে কত কম সময়ের মধ্যে ওই কাজটা তাড়াতাড়ি করতে পারবো। তো এটাই যেটা আগে ছিল না। তো এটাই হচ্ছে একটা মেয়ের বিয়ের আগের আর বিয়ের পরের লাইফ। সত্যি পার্থক্য তো অবশ্যই আছে। বিয়ের আগে একটা মেয়ে কি এত অ্যাডজাস্ট করে চলতো, কিন্তু বিয়ের পর তাকে পাঁচটা দিক ভেবে চলতে হয়। এখানে তাকে নিয়ে ভাবার মতন কেউ নেই, ভাবার মতন আছে ঠিকই, কিন্তু ভুল ত্রুটি হলে সেটাকে ছেড়ে দেওয়ার মতন কেউ নেই। সেটাকে নিয়ে নানা রকম হয়তো পাঁচটা কথা হবে বা কিছু হবে। কিন্তু বিয়ের পর মানিয়ে গুছিয়ে সংসার করার মধ্যেও একটা কিন্তু তৃপ্তি আছে, একটা কিন্তু ভালো লাগা আছে। আর তাই বলে হ্যাঁ, সেটা হচ্ছে যে একজনই যে মানিয়ে গুছিয়ে থাকবে তা নয়। কোনো কিছু অন্যায় একজনের ওপর হলে একবার দুবার সহ্য করা সম্ভব, বারবার নয়। আর আজকালকার মেয়েরা আজকালকার মেয়েরা আগেকার দিনে আমাদের মায়েদের মতো নিশ্চয়ই নয় যে সবসময় চোখের জল ফেলবে বা সহ্য করবে। এখনকার মেয়েরা প্রতিবাদ করতে জানে অন্যায়। তো যাই হোক বন্ধুরা, আর এখন বিছানা টিছানাগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে তুলে নেওয়াও হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে যে এখন বাইরে বসে আছে, খেলছে আর কি, ওর বাবা এখনো পর্যন্ত আসেনি। আর ওয়াশিং মেশিনের যে কাঁচাগুলো ছিল সেই কাঁচাগুলো এরপর তুলে আনবো। বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে, বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। এবার কাঁচা জামা কাপড়গুলো এনে আমি বিছানায় রাখবো। সত্যি কথা বলতে কি, আমি কি এরকম কিছু জিনিস মানি, যেহেতু বিছানাটা ধুলো নোংরা ছিল তো একটু ঝেড়ে নিতে পরিষ্কারও হলো। আর আমি কি করি, ভেতরে চাদরে কাঁচা কাপড় জামাগুলো রাখি। তো আজকে যেহেতু চাদরটা আমার পরিষ্কারই, খুব একটা নোংরা হয়নি, তাই ওপরেই রেখে দেবো, যেহেতু ঝেড়েও নিয়েছি আবার। আর ওইদিকে জানো তো আজকের ওয়েদারটা ভীষণ গরম। গতকাল স্নান পূর্ণিমা ছিল, ওয়েদারটা না বেশ বৃষ্টি বৃষ্টি ছিল, কিন্তু আজকের ওয়েদারটা দেখছি খুব রোদ উঠেছে, ভীষণ গরম, একদম গুমোট গরম করে রেখেছে, একদমই ভালো লাগছে না। আর আজকে সকাল সকাল মাছ দাদাকেও ফোন করে দিয়েছি সকালবেলায়, তো বললো ভালো শোল মাছ আছে। তো শোল মাছ আজকে একটা অর্ডার করলাম, ছোটো সাইজই অর্ডার করেছি, যেহেতু শোল মাছ আমি আর আমার শাশুড়ি মা ছাড়া কেউ খায় না, আর চরণ কাকু খায়, আমার মেয়ে খায়, কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার চরণ কাকু আবার মাছ খাবে না, তো সেই জন্য আজকে হচ্ছে যে আমি মা শোল মাছ খাবো আর মোরলা মাছ বলেছি বাবার জন্য। বাবা যেহেতু শোল মাছ খায় না, বাবাও খায় না, আমার হাজব্যান্ডও খায় না, তো সেই জন্য মোরলা মাছ বলেছি, মোরলা মাছ দিয়ে যাবে। তো চলো এখন এখানে কাজ হয়ে গেছে, এখন যাব আমি সিঁড়িতে যেগুলো ওয়াশিং মেশিনে কাচা মিলেছিলাম সেগুলো তুলতে। তো সেগুলো তুলে নিয়ে চলে এসেছি, যেহেতু বেবি দিয়ে আসছে না, এখন আমি হচ্ছে যে ওয়াশিং মেশিনেই কাচা কাচ্ছি এক দুদিন অন্তর অন্তর সবারগুলো নিয়ে, কারণ নাহলে অনেক জমে যাবে। তো এখানে চলে এসেছি, আর এখন না একটুখানি গান শুনবো। গান শুনতে শুনতে কাজ করার যে একটা এনার্জি পায় সেটা অন্য কিছুতে পায় না। তো এখানে এখন গান শুনতে শুনতে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তো জানো তো বন্ধুরা, আর তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করি। এখন একদিন না ভিডিও দিলে মনটা খুব না খারাপ লাগে, মনে হয় যেন আমার সব কাজের মধ্যে কোনো একটা কাজ হয় না। তো হাজব্যান্ডও বাজার থেকে চলে এসেছে, তো মেয়েকেও ছেড়ে দি, মেয়েকে এবার ছাড়তে যাবে, মেয়েকে ছেড়েও দিয়ে চলে এসেছে, কেন কি না আমি বললাম যে ওকে নিয়ে চলে যাও। তো এখানে এখন মেয়ের জামা কাপড়ের সঙ্গে আমার কিছু জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো আমার, আমার ননদের নাইটি, এসব কিছু টুকটাক কাচা হয়েছিল, সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি।
জানো তো বন্ধুরা, আমি না অতীতে বাঁচি, কিন্তু এটা একদমই ঠিক নয়। আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম কবে কলেজে উঠবো, কলেজটা খুব ভালো। যখন কলেজে পড়তাম তখন ভাবতাম কবে এমএটা পড়বো, যখন এমএতে পড়তাম তখন ভাবতাম কবে বিএডটা পড়বো। এবার যখন বিএডে পড়তাম তখন ভাবতাম ধুর কলেজ লাইফটাই ভালো ছিল। যখন কলেজে পড়তাম তখন ভাবতাম স্কুল লাইফটাই ভালো, মানে ভালো ছিল। মানে এইরকম ভেবে মন খারাপ করা। এখনও আমার এই জিনিসটা মাঝে মাঝে হয়, যখন একা একা শুয়ে থাকি, বাবা কীভাবে দিন মাসগুলো কেটে যাচ্ছে, কীভাবে একটার পর একটা দিন, একটার পর একটা মাস কোন দিকে চলে যাচ্ছে, একটার পর একটা সপ্তাহ বুঝতেই পারছি না, দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছি আরও, এরকম নানা রকম। তখন শুয়ে শুয়ে স্কুলের এই ফ্রেন্ডগুলোই ভালো ছিল, কলেজের ফ্রেন্ডগুলো খারাপ ছিল। আবার কখনো ভাবি ইউনিভার্সিটির ফ্রেন্ডগুলোই ভালো ছিল, কলেজের ফ্রেন্ডগুলো খারাপ ছিল। মানে বিভিন্ন রকম ভাবতে থাকি, কিন্তু এরকম ভাবাটাও ঠিক না। তবে কী আর এইসব ভাবা মানে কি জানো তো, মনের উপর খুব প্রেশার পড়ে, মনের উপর খুব প্রেশার পড়ে, মন খারাপ হয়ে যায়। মানে যখন এখন বা বাপের বাড়ি যাই, গিয়ে দেখি ঘর ফাঁকা, ছাদে উঠি, ছাদ দেখি ফাঁকা, তখন সব মানে পুরনো স্মৃতিগুলো যেন আমাকে গ্রাস করে খায়, যে আমরা একসঙ্গে কতজন থাকতাম, দিদি, কাকার মেয়ে, জ্যাঠুর মেয়ে, সবাই একসঙ্গে খেলাধুলা, কত আনন্দ হই হুল্লোড় হতো, চেঁচামেচি হতো। এখন যেন সেই নিঃসঙ্গতা, কেউ কোত্থাও নেই। মানে কি জানো তো, তখন হয়তো মানুষের সামর্থ্য অত ছিল না, কিন্তু একসাথে থাকার একটা মানসিকতা ছিল। এখন মানুষ সকলেই চায় ভালো খাবো, ভালো থাকবো, তাই ফলে এখন সবাই ছিন্ন ভিন্ন। আর এইটাও একটা মানে এটারও একটা সকলের রাইট আছে, সকলেই চায় যে একটা সুন্দর বাড়ি, সুন্দর ঘর, সুন্দরভাবে থাকবো, খাবো, এটাই আর কি। তো ভাবি মাঝে মাঝে যে সত্যি আমার মতন হয়তো আরও অনেকে আছে যারা অতীতকে, পুরনোকে আঁকড়ে ধরে বাঁচে। আমি তো অতীতকে ধরে বা খুব আঁকড়ে ধরে বাঁচি।
তাই এখন ভাবি যে এটা ঠিকই, কিন্তু তার থেকেও বড় কথা হলো যে যেই দিনটাকে নিয়ে আমি চলছি সেই দিনটাও কিন্তু আমাকে ভাবতে হবে।
মোবাইলটা কেন?
সেই দিনটাকে নিয়েও আমাকে কিন্তু আজকে যদি সেই দিনটা আমি ভালোভাবে কাটাই, ভবিষ্যতে এই দিনটাকে নিয়ে ভাববো। কিন্তু আমি যদি যেটা ভগবান যেই দিনটা দিয়েছে সেটাকে যদি না ভালোভাবে কাটাতে পারি, তাহলে আমি ভবিষ্যতে কী ভাববো, কী করলাম? এটাই আর কি। মানে আমরা দেখো একরকম ভেবে রাখি, আমাদের সাথে একরকম হয়, সবটাই যে আমাদের লাইফে একরকম হবে তা কিন্তু নয়, কিন্তু আমরা সব কিছুকে নিয়ে মানিয়ে গুছিয়ে অ্যাডজাস্ট করে চলি। এটাই জীবন, অ্যাডজাস্টের নামই হচ্ছে জীবন। তো যাই হোক, এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন যে যার জায়গায় সেগুলো ভাঁজ টাজ করে রেখে দেবো। তো এটা এই এখানে আমি আমার বেডশিট, বালিশের পিলো কভার এগুলো সব রাখি। তো এখানে সমস্ত কিছু গোছানো থাকে। নেপথলিন কিনে এনেছি, এক মাস হয়ে গেল, কিন্তু কোথাও আবার নেপথলিনটা আমার দেওয়া হচ্ছে না, তো দিয়ে দেবো এবার। আর এখানে না ট্রলি ট্রলিগুলো রাখা থাকে, ব্যাগপত্র সমস্ত ট্রলি এগুলো সব এই নিচটাতে রাখি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন যাব কিচেনে। মালা দিয়ে এসে জিজ্ঞেস করছে কি রান্না হবে। তো এখানে দেখো, এখানে না ঝিঙে বাটি, আলু অনেকগুলো পটলের মতন দেখতে ঝিঙে এনেছিল। আর ঝিঙে বেশি দিন থাকবে না, শুকিয়ে কাঠ হয়ে যাবে। এই রান্নাটা যদি তোমরা নিজেরাও করে খাও খুব টেস্টি হবে। আলু ঝিঙে সবকে টমেটো, কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা ফেলে ডবকার মতন বসিয়ে দিতে হবে। তারপরে একটু সর্ষে বেটে সেই সর্ষেটা তার সাথে দিয়ে দিতে হবে, ভীষণ সুন্দর হয়। আর এখানে লাল খসলা যে হয়, লাল শাক, সেই খসলা শাক কুমড়ো দিয়ে চচ্চড়ির মতন হচ্ছে আর কি। তো এই এইটাই হচ্ছে। আর এখানে শোল মাছটা ভাজা হয়ে গেছে, এখানে মোরলা মাছটা ভাজা চলছে। তো মালাদিকে আমি বললাম যে তুমি আমাকে শোল মাছের ঝোলটার সময় ডাকবে, আমি ঝোলটা বসিয়ে দেবো। আর যেহেতু বৃহস্পতিবার, তো আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে মালা, মিষ্টি। আর দেখো আমাদের না স্নান পূর্ণিমার দিন থেকে জগন্নাথের ফটোকে পেছন দিকে ঘুরিয়ে রাখে, মানে চাপা দিয়ে রাখা হয়। নিচেও যে জগন্নাথের ফটোগুলো আছে সেগুলো সমস্ত কিছু পেপার দিয়ে, সেলোটেপ দিয়ে ভালো করে চাপা দিয়ে দেওয়া হয়েছে। গাছে তো ফুল এখন একদমই কমে গেছে, অল্পই ফুল, তাই বেশি করে ফুল নিয়ে এসেছে। এখন আমার স্নান দান হয়ে গেছে আর চলে এসেছি। এখন ঘড়িতে বেজে গেছে এখন প্রায় হচ্ছে যে পৌনে দুটো, আর মাম্মামও চলে এসেছে। তো অনেকক্ষণই ঢুকেছিলাম আজকে চান করতে, বাথরুম টাথরুম পরিষ্কার করে তারপরে স্নান ধান করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে বেরোলাম। গতকাল রাত্রে মাথায় খুব তেল মেখেছিলাম, আজকে শ্যাম্পু করলাম, কি আরাম লাগছে। আর মাম আমি স্নান করতে করতে মাম্মামও চলে এসেছে। তো এখন যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি সেগুলো এখন মিলে দেবো, আর মিলে টিলে এসে মাম্মামকে ভাত খাইয়ে দেবো। ওকে বললাম যে তুই জলটা খেয়ে নে, তো ও এখন জল ফল খেয়ে নিয়েছে। তো এখন একটুখানি স্কিন কেয়ার করবো। তো আজকে এত গরম ছিল, মাথায় স্নান করতে ভীষণ আরাম লাগলো।
আর যে কথাটা তোমাদেরকে বলছিলাম, জগন্নাথের ফটোটা আবার খোলা হবে কবে বলো তো? ঠিক রথের দিন। রথের দিন এই যে আসলে জগন্নাথ দেব তো এখন আর কাউকে দেখা দেয় না, তো সেই জন্য জগন্নাথ দেবের ফটো আমি শ্বশুরবাড়িতে বিয়ে হওয়ার পর থেকেই দেখছি এই স্নান পূর্ণিমার সময় চাপা দিয়ে দেওয়া হয় স্নান পূর্ণিমার দিন থেকে। তারপরে আবার রথের দিন সমস্ত ফটো আবার খোলা হয়, মালা পরানো হয়, সমস্ত কিছু হয়। এই হলো ব্যাপার। তো এখন টোনারটা মুখে মেখে নিলাম, আর টোনারটা মেখে একটুখানি মুখটা শুকোনোর চেষ্টা করছি, কারণ টোনার মাখার সঙ্গে সঙ্গে কোনো কিছু মুখে মাখা যায় না। তো এরপরে একটুখানি অ্যালোভেরা জেল ইউজ করব। তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে, আগে আমি জেজুর অ্যালোভেরা জেলটা ইউজ করতাম, ওটা খুব ভালো, আমার শ্যুট করে গিয়েছিলো, কিন্তু এখন আমি হিমালয়ারটা ইউজ করি। তো তোমরা তোমাদের পছন্দ মতন কোনো আয়ুর্বেদিক অ্যালোভেরা জেল, মানে আয়ুর্বেদিক বলতে আয়ুর্বেদিক নয়, হার্বাল কোনো কোম্পানির প্রোডাক্ট ইউজ করতে পারো, কিন্তু দেখে নেবে যে সালফেট প্যারাবিন ফ্রি কিনা। সালফেট প্যারাবিন ফ্রিটাই কিন্তু ইউজ করাটা বেটার। আর অ্যালোভেরা জেলটা মাখলে কি বলো তো, স্কিনটা হাইড্রেটও থাকে আর চটচটও করে না। তো এখানে এখন আমার সমস্ত কিছু হয়ে গেছে, সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি। আর এখন যাবো ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। স্নান করতে যাওয়ার আগে ওয়াশিং মেশিনে প্রায় প্রচুর কাঁচা আজকে ঢুকিয়েছি, আমার হাজব্যান্ডের, আমার শাশুড়ি মায়ের, শ্বশুর মশাইয়ের, মাম্মামের অনেক কাঁচা আজকে ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে। চান করতে যাওয়ার আগেই ওগুলো আমি ঢুকিয়ে দিই, কারণ নোংরা ফোংরা থাকে, স্নান করে আর ওইসব ঘাঁটতে ইচ্ছে করে না। আর এখন মেশিনটা আমি চালিয়ে দেবো, যেহেতু মা গিজারের জল ইউজ করে, এখনও পায়ে দেয় গরম জল, তো সেই জন্য গিজারটা চললে ওই লাইনেই, যেহেতু ওয়াশিং মেশিনটা গিজার চললে ওয়াশিং মেশিন চালানো যায় না, তো সেই জন্য এখন হচ্ছে যে গিজারটা হচ্ছে বন্ধ আছে, মায়ের স্নানও হয়ে গেছে। আর আমি এই সময়তেই না কাঁচাটা দিই কাচতে, সবার সব চান টান হয়ে যায়, কাঁচা সে তার নিজের মতন কাঁচা হয়ে অফ হয়ে যায়। আমি বিকেলবেলায় আবার এগুলো তুলে নিই, কখনো আবার বিকেলে মিলে দিই, কখনো আবার সময় না হলে সকালে মিলে দিই। তো এই যে এখন বালতিতে নিয়ে নেবো কাঁচা, দিয়ে এখন যাব। এই বালতি আর গামলায় না কাঁচা একদম ভর্তি ছিল। ছোট বালতিটা যেটা আকাশি রঙের দেখছো সেটা মামামের বালতি, ওটাও ভর্তি হয়ে গিয়েছিল, আর ওই পাশে গামলাটাও ভর্তি। তো অনেক কাঁচা দিয়ে দিয়েছি। আর এখন চলো আগে জামা কাপড়গুলো মিলে নিই, তারপরে হচ্ছে এখানে জামা কাপড় মেলা হয়ে গেছে। আর রোদটা দেখছো বাইরে যেন কাঠফাটা রোদ একদম। তো এখন ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো।
এই যে আজকে আরেকজন গিয়েছিল তার পিপির বাড়ি, পিপির বাড়ি থেকে স্নান করে দিদি ভাইদের জামা পরে চলে এসেছে।
আর এই যে মাম্মাম
এসে এখন ফোন দেখছে। এবার ভাত দেবো, ঘড়িতে বেজে গেছে পুরো দুটো, পৌনে দুটো। স্নান ধান আমার হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
তো এই যে দুপুরের মেনু নিয়ে হাজির হয়ে গেছি। এখন মাম্মামের খাবার বাড়বো। তো এখানে ডাল হয়েছে, তার সাথে লাল শাকের ঘন্ট, পটল ভাজা, মোটা মোটা দেখে পটল ভাজা, এখানে ওই ঝিঙে বাটি, ওটা একটু গা লাগা লাগা হয়, তো ওই জন্য ওরকম একটু মনে হচ্ছে না পুড়ে গেছে, কিন্তু ওরকমই খেতে ভালো লাগে।
আর এখানে তো মোরলা মাছগুলো ভাজা আছে, আজকে মোরলা মাছের ভাজায় রাখতে বললাম। এখানে ঢ্যাঁড়স সেদ্ধ করে গেছে, ওটাকে মাখাতে হবে। আর এখানে শোল মাছের ঝোলটা আমি বানিয়েছিলাম। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আর কুকারে আছে মামামের ঝোল। তো বন্ধুরা এখন চলে এসেছি সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় আজকে বৃহস্পতিবার মামামের ডান্সের ক্লাসে এসেছি, এখানে অনেকক্ষণই বসে আছি। আর তো আজকে হচ্ছে যে এখান থেকে মামামের বাবা আমাদেরকে আনতে আসবে, তো তখন আমরা এখান থেকে আজকে যাব আমাদের একজন মানে আমার যে বড় ভাসুর তাকে দেখতে। তো সে অসুস্থ ছিল, চেন্নাই থেকে ঘুরে এসেছে, অপারেশন হয়েছে। তো ভেবেছি আজকে পাপড়ি চাট খেয়ে তারপরে তার বাড়িতে যাব দেখ মানে দেখতে তাকে। তো মামামের এখানে ডান্সটা হয়ে যাক। তো মামামের প্রায় ডান্স কমপ্লিট হয়ে এসেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাই আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।